আজাদজি শোনো কি বলছি, ভালো করে শোনো। পরের গাছের আম দেখতে ভালো, পারতে তুমি যেও না, আর পরের গাছের আম পারলে ছেড়ে তোকে দেবে না। পরের গাছের আম দেখতে ভালো, পারতে যেও না, পারতে গেলে কি ছেড়ে দেবে? এখন আম বাগান করলে আম বাগানের মালিক চারিদিকে কাঁটা তার দিয়ে ঘিরে দেয়, আবার তাতে নাকি ভালো ভালো ফল রয়েছে। আবার বলছে মধু কোথায় রয়েছে তো আমি তো জানি না, আম বাগানে মধু হয় নাকি? আবার বলছে ফজলি আম নাকি বড় বড় হয়, বাবা সবকিছু জানে উনি। তো অবাক আকার জ্ঞানী নাই, করবে ছোড়া ডাক্তারি, আরে রুগীর পাল্লায় পড়ে গেলে উঠে যাবে চটপাতাড়ি।
আয় বেরিয়ে আয়।
গান বাজনা করতে আসেনি, এখানে এসেছে ফজলি আম পাড়তে, আবার মধুর চাকে গোজা মারতে। এটাসি নিয়ে আসেনি, গান বাজনা করতে গোজা নিয়ে এসেছে। গোজা কোথায় রেখেছে দেখি, এনেছো গোজা? খালি উল্টে যাচ্ছে, কি একেবারে করবে জানো। যত পুরানো গান গেছে মধু মধুর চাকে গোজা মারবে। তো অবাক আকার জ্ঞানী নাই, করবে ছোড়া ডাক্তারি, আরে এই রুগীর পাল্লায় পড়ে গেলে, তাই না ভাই, উঠে যাবে চটপাতাড়ি। শিশির ধোয়া বিদ্যে নিয়ে ডাক্তারি তুই করতে যাস, আর জেনে রাখিস ওরে মূর্খ, এ মূর্খ, দুঃখ রে তোর বারো মাস। যে শিশির ধোয়া ডাক্তার, শিশির ধোয়া বিদ্যে নিয়ে ডাক্তারি করবে তার দুঃখ বারো মাস হবে। তাই তো রুগীকে কি দিতে হয় সেটা কবু জানিস না, আর ফাঁক তালে পড়ে বাহবা নিবি এটা মনে ভাবিস না। রুগীকে কি দিতে হয় সেটা জানে না, আর মনে করছে ফাঁক তালে বাহবা দিয়ে বাড়ি যাবে। তাই তো তোর মতো গাওয়ার গোবিন্দ হতে পারে ঝাড়ুদার। ওনাকে গাওয়ার গোবিন্দ বলছি না, যে মেয়ের মধুর চাকে গোজা মারবে বলেছে সেই মেয়ে বলছে, তাই না ভাই? আবার যে মেয়ের গাছে নাকি এত বড় বড় ফজলি আম রয়েছে, কত বড় বড়, ওইদিকে ওইদিকে দেখান ভাই, উনি তো যা দেখে জানে ভালো। সেই ফজলি আমের সেই মেয়ে হয়তো পেটের জন্য ফজলি আমের ব্যবসা করে, বেচে দুটো পয়সা পাবে, আর এনার মতো আনারি চোর গিয়ে সেই ফজলি আমের দিকে লক্ষ্য দেয়। এই এ টু জেড সব খারাপ। তোর মতো গাওয়ার গোবিন্দ হতে পারে ঝাড়ুদার, আরে নইলে আন্ডা বিক্রি কর। আন্ডা বিক্রি করো বলেন ভাই, আন্ডা বিক্রি করতে বলুন।
ওনাকে জিজ্ঞেস করুন। আরে নইলে আন্ডা বিক্রি কর, তুই হতে আসিস না কাওয়ালদার। যাও আন্ডা বিক্রি করো, তোমার কাওয়ালদার হতে হবে না। তাই ফুটপাতে তুই খোলবা জিয়ে গাজন গানে গেয়ে যা। আজাদ জি যাও গাজন গান গাও। ওই তো রাম ঢোল এনেছে, ওই তো দু চার টাকা আয় করছে, এক ঢোল এক তবলা। ওদিকে তো রাজু রাজা রাজাদা তো নিয়ে নেবে মনে হয় চার হাজার, আর এনাদেরকে কি দেবে? ওনার তো হাই ফাই রেট আছে। আর ওই যে রাম ঢোল এনেছে যিনি, ওনাকে কত দেবে কি জানি, মনে হয় গাড়ির থেকে দেবে মনে হয়। তাই বলছে ফুটপাতে তুই খোল বাজিয়ে। আমি এত বছর কাওয়ালি করছি, আমার অনেক বয়স হয়ে গেছে, কোনো জায়গায় আমি এই রামঢোল দেখিনি, খালি ইনি নিয়ে আসে রামঢোল। দুটো ঢোলে পোষায় না, আবার আর একটা ঢোল এনেছে রামঢোল। ভাই তুমি আবার ফট করে ওখানে বসেছো কেন? পিছাও। হ্যাঁ? ও দেখবে না আমি দেখবো? ওর দেখার ক্ষমতা আছে তো দেখবে। আর সরো, ওর দেখার ক্ষমতা নাই, ও দেখবে বাচ্চা মানুষ। হ্যাঁ ও কটা নিয়ে এসেছে, আমরা কজন এসেছি ভাই? ছজনা মাত্র। কেননা আমাদের আর লোকজন নাই, সব বেরিয়ে গেছে যে যার কাজে। একজন দুজন তিনজন চার পাঁচ ছয় সাত, আর ড্রাইভারের ধরে আটু বাবা তুই খোল বাজিয়ে গাজন গানে গেয়ে যা। আরে মাজন আলা মাজন ব্যাচ, মাজন বিক্রি করতে বলুন ভাই। আরে মাজন আলা মাজন ব্যাচ, এ আজাদ নাতি বলে ওই জন্য নাম ধরে ডাকছি, বয়সের আমি অনেক বড়। আরে মাজন আলা মাজন ব্যাচ, পাবি জীবনে মজা। যাও মাজন আলার মতো মাজন বিক্রি করো, তাতে তুমি মজা পেয়ে যাবে। তাই কি বলছি? ওরে মিথ্যা লেবেল সাটিয়া তুই, মিথ্যা লেবেল সাটিয়া তুই বদনাম আর কিনবি কত, একবার দেখবে না। আরে যা বলি তা শুনে রাখ, উড়িস না রে তুই এত। তাই বলছে কথা সেই নারী ফজলি আমের, কেননা আম টাম চাষ করে তো তার মুখ খারাপ, সেই জন্য সেই নারী বলছে কথা। কি কথা? শোন হ্যাঁ বিলা, ওরে ক্যাবিলা, কথা মোর শোন ওরে পাগলা।
সেই নারী আমি আর দেখতে বলবো না, আপনারা বুঝবেন। শোন হেবলা ওরে ক্যাবলা, কথা মোর শোন ওরে পাগলা।
হ্যাঁ ওরে কে বলা কথা মোর শোন।
শোন হেবলা ওরে ক্যাবলা, কথা মোর শোন ওরে পাগলা। কাবাব মে হাড্ডি এসে গেছে। সরো ভাই, শোনা ভাই, সরো সরো না, ভয় করছো? আমি কিছু বলবো না বাবা, আমার নাতি না, আদর করে একটা চুমা খাবো কিন্তু মারবো না। সরো, তুমি সরো। কাওয়ালি ছেড়ে তুই দে না, কাওয়ালি ছেড়ে তুই দে না। বলবো জাকির দা, বাড়ি গিয়ে গরু, কাওয়ালি ছেড়ে তুই দে না, কাওয়ালি ছেড়ে তুই দে না, বাড়ি গিয়ে ছাগল চড়ানা। কাওয়ালি ছেড়ে তুই দে না, বাড়ি গিয়ে ছাগল চড়ানা। কাওয়ালি ছেড়ে তুই দে না। শোনো হেবলা ওরে ক্যাবলা, শোনো হেবলা ওরে ক্যাবলা, কথা মোর শোন ওরে পাগলা। কাওয়ালি ছেড়ে তুই দে না। মোটে আর দেখছি না, আমি বলবো না, আপনারা দেখতে বলুন, আপনাদের দিকে দেখতে বলুন। এত রাগা রেগে গিয়েছে, চাঁদ বদন একদম পুরো কালো হয়ে গেছে। কাওয়ালি ছেড়ে তুই দে না, মধুচাকে গোজা মারবে। কি স্বভাব খারাপ দেখেছেন ভাই? ফজলিয়াম চুরি করবে, আবার বাগানে ঢুকে প্রেম করবে। ইকো পার্ক সায়েন্স সিটি সেখানে যাবে না। কাওয়ালি ছেড়ে তুই দে না। ও নাতি, এ এ বাচ্চে, এ বাচ্চে, কাওয়ালি ছেড়ে তুই দে না। কি ভাই, বাড়ি গিয়ে গরু চড়ানা। কাওয়ালি ছেড়ে তুই দে না, বাড়ি গিয়ে গরু চড়ানা। কাওয়ালি ছেড়ে তুই দে না।
আসুন, সেই যে নারী ফলের ব্যবসা করতো, বাগান করেছিল বহু রকম, আম আম করেছে, আবার পেয়ারা করেছে, আবার তার সঙ্গে নাকি মূলও করেছে। নারীর কত ক্ষমতা দেখুন, একসঙ্গে কত রকমের ফল করছে, আর ওনার কোনো ক্ষমতা নাই, কোনো ফল করার কোনো হেলান দিচ্ছে। তাই বলছে, আর চেঁচিয়ে গলা ফাটাসি না, চেঁচিয়ে গলা ফাটাস না, এভাবে দিন কাটাস না, চেঁচিয়ে গলা ফাটাস না, এভাবে তুই কাটাস না, মিথ্যা লেবেল লাগিয়ে নিজের বদনাম রটাস না। শোন টেপা ওরে খেপা, কথা মোর শোন ওরে বোকা, শোন টেপা ওরে খেপা, কথা মোর শোন ওরে বোকা। আর একটা ব্যবসার কথা বলি ভাই, বলবো? তাহলে বলি, আপনি যখন বলছেন বেচনা চাচনা দাড়ি চাচা, যাও দাড়ি চাচা, নাপিত হয়ে যাও, তাতে অনেক পয়সা ইনকাম হবে। দিদি ভাইরা কি করে হাসছে, নতুন অনুষ্ঠান দিয়েছে, কোথায় মূলো, এখন মূলো হয়, পাগল কোথায়। আর ঈদের সময় দাড়ি কাটলে, হ্যাঁ মাইক্রোফোনে বলবে না, এমনি বলবে, ঈদের সময় দাড়ি কাটলে অনেক পয়সা হতো। এখন মূলো আছে? মূলো কোথাও দেখা যাচ্ছে এখন? ফজলি আম এখনো বড় হয়নি, এখন ছোট, বড় হবার এখন বয়স আছে, পরে বড় হবে। চাচনা দাড়ি চাচা, হাসতে কি করতে, অনেক মানুষ রেগে গেলে তখন হ্যাঁ হ্যাঁ করে হাসে। চাচনা দাড়ি চাচা, আমি একবারও দেখতে পারিনি, কিন্তু আমার দিকে দেখছে রাগের থেকে। চাচনা দাড়ি চাচা। এ দিদি ভাই, আপনারা একটা বাসন এনে দিন, ভাঙা বাসন, বসে বসে বাজা। এক তো নাল নিয়ে এসেছে, আবার তবলা নিয়ে এসেছে, আবার রামঢোল। জুলু ভাই ওখানে ঘুমাচ্ছে। চাচনা দাড়ি চাচা, আজাদ জি পাবি রে তুই মজা, চাচনা দাড়ি চাচা।
লা লা লা।
আসুন আর একটা অফার দিচ্ছি আমি, হাত পেতে তুই ভিক্ষা কর। লোকের বাগানে আম পাড়তে গেলে কেউ চড় মারবে, আবার কেউ ন্যাড়াও করে দেবে, আবার কেউ আর জামা কাপড় খুলে নেবে। ওর থেকে যাও ভিক্ষা করো। দিদি ভাই, ভিক্ষা করলে অনেক পয়সা হবে, তাই না? এদিকে আর হাত পেতে তুই, আমি কোনো ফলের কথাও বলবো না, কোনো গোজা মারার কথাও বলবো না, একদম নতুন আইটেম। আর হাত পেতে তুই ভিক্ষা কর, হাত পেতে তুই ভিক্ষা কর, বিনা পুঁজির ব্যবসা ধর। কেননা ভিক্ষার ব্যবসায় কোনো পুঁজি লাগে না, লাগে কি ছোট ভাই? এটা বিনা পুঁজির ব্যবসা। আর হাত পেতে তুই, হাত পেতে তুই ভিক্ষা কর, বিনা পুঁজির ব্যবসা ধর। হাত পেতে তুই ভিক্ষা কর, বিনা পুঁজির ব্যবসা ধর। আরে এখানেতে ঘুরে ঘুরে সবাইকে তুই সালাম কর। কেননা মুসলমানের একটা রিওয়াজ আছে, ঈদের দিনে সালাম করলে অনেক পয়সা হয়, তাই না ভাই? হয়তো যাও সবাইকে সালাম করো, তোমাকে অনেক পয়সা দেবে। হাত পেতে তুই ভিক্ষা কর, বিনা পুঁজির ব্যবসা ধর। হাত পেতে তুই ভিক্ষা কর, বিনা পুঁজির ব্যবসা ধর। এখানেতে ঘুরে ঘুরে দাদাদেরকে সালাম কর। বারিশ না বার কথা মোর শোন, বারিশ না বার ফোটানি ছাড়, ওরে হাদা তাম্বু ধরে নে পথ সোজা। কান্নাকাটি করছো নাকি? ও নাতি, কান্নাকাটি করো না। মূলো খেলে তো কান্নাকাটি বন্ধ হবে না। লজেস কেনার জন্য এক দাদা টাকা দিয়েছে, আমার এক নাতি লজেস কেনার জন্য টাকা দিয়েছে, ললিপপ। ধরে নে পথ সোজা, গানপত্র গোটাও আর সোজা পথ ধরে বাড়ি চলে যাও। কাঁদছে দেখেছে? ধরে নে পথ সোজা, ধরে নে পথ সোজা, বসে বসে বাসন বাজা। ধরে নে পথ সোজা, বসে বসে বাসন বাজা, তোর মেয়ে পথ সোজা বসে বসে বাসন বাজা। শোন হ্যাপলা ওরে ক্যাপলা, কথা মোর শোন ওরে পাগলা। শোন হ্যাপলা ওরে ক্যাপলা, কথা মোর শোন ওরে পাগলা। কাওয়ালি ছেড়ে তুই দে না, কাওয়ালি ছেড়ে তুই দে না, বাড়ি গিয়ে ভ্যান। কাওয়ালি ছেড়ে তুই দে না, বাড়ি গিয়ে ভ্যান চালানা। কাওয়ালি ছেড়ে তুই দে না, তুই দে না, বাড়ি গিয়ে ভ্যান চালানা। কাওয়ালি ছেড়ে তুই দে না, বাড়ি গিয়ে ভ্যান চালানা।